স্কুল লাইফ, কলেজ লাইফ অথবা ইউনিভার্সিটি লাইফের মধ্যে কোন লাইফের বন্ধু বান্ধব আপনার সবচেয়ে বেস্ট মনে হয় বা কাদের সাথে সবচেয়ে ভালো সম্পর্ক আছে, আজকের ভিডিওতে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। সবার জন্য চলে এলাম ডেইলি ব্লগ নিয়ে। চেষ্টা করব আজকে একটা বড় ব্লগ আপনাদের সাথে শেয়ার করার, কারণ আপনারা সবাই এত এত কমেন্ট করেছেন যে পনেরো মিনিট, বিশ মিনিট বা এর থেকে বড় ব্লগ যাতে শেয়ার করি। তো চেষ্টা করব সেরকম একটা ব্লগ শেয়ার করার। বাই the way, আজকে আমার স্কুল লাইফের বান্ধবীরা আমার বাসায় বেড়াতে আসবে, তো সেই জন্য প্রথমে ঘরটা একটু গুছিয়ে নিলাম, তারপরে চলে এলাম রান্না বান্নায়। আর দুপুরবেলা থেকেই ব্লগটা আসলে শুরু করেছি। তো মোটামুটি বাসায় যা যা ছিল সেগুলো দিয়েই রান্নাবান্নার আয়োজন চলছে, কারণ ওরা যে আসবে সেটা একদম কনফার্ম করছে মানে অনেক রাতে। যাই হোক, পরে আর কি করার, তাও অল্প সময়ের মধ্যে যতটুকু করা যায় সেটা করার ট্রাই করছি। তো এদিকে আমি মুরগির মাংস বসানোর জন্য মশলাটা কষিয়ে নিলাম, আর এদিকে মাছ ভাজি করে নিচ্ছি। এই মাছটা দিয়ে হচ্ছে ভর্তা বানাবো। চিন্তা করলাম মাছের ভর্তা কিন্তু অনেক মজা লাগে, তো এই আইটেমটা বানাই আর কি। তো এরপরে হচ্ছে মুরগিটাও সুন্দর করে রান্না করে নিচ্ছি। আর ওদিকে আমি ওদের ফোন দিয়ে খালি জ্বালাচ্ছি কখন আসবি, বের হবি কিনা। আর ওয়েদারটা না একটু মেঘলা মেঘলা, তাই টেনশন ছিল যেহেতু ওরা আসবে, ওদের সাথে বাচ্চাও আছে, তো বৃষ্টির মধ্যে আবার ভিজে টিজে না যায়। আচ্ছা, আপনাদের স্কুল লাইফ বা কলেজ লাইফ অথবা ইউনিভার্সিটি লাইফের মধ্যে কোন বন্ধু বান্ধবকে সবচেয়ে সেরা মনে হয় বা কাদের সাথে আপনাদের সম্পর্ক সবচেয়ে ভালো আছে, আজকে কিন্তু অবশ্যই জানাবেন। ভিডিও শুরুতে আমি এই জন্যই বলেছি। আর এদিকে আমি হচ্ছে অল্প করে চিংড়ি মাছও ভুনা করে নিতেছি। আমার কাছে মনে হয় যে স্কুল লাইফের বন্ধু বান্ধবের সাথে যে সম্পর্ক সেটা একদম অবুঝ বয়সে শুরু হয়। তখন আসলে বন্ধু কি সেই জিনিসটা আমরা বুঝতে পারি না, তখনই বন্ধুত্বটা শুরু হয়, যার কারণে সেই বন্ধুত্বের মধ্যে কোনো স্বার্থ, হিংসা, ভেদাভেদ এগুলো কিচ্ছু আসলে থাকে না। আর যখনই স্কুল লাইফের বন্ধু বান্ধবের সাথে দেখা হবে, একেবারে আপনি সেই বাচ্চাকালের লাইফে ফিরে যাবেন, মানে সেই ফিলটাই পাওয়া যায়। যখন তাদের সাথে কথা বলবেন, দেখা করবেন, মনে হবে যে আমি সেই হয়তো বা টু থ্রিতে আছি বা ফোর ফাইভে আছি, সেই বয়সটাই ফিরে যায়, তাই না? আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন। রিজিক বড় অদ্ভুত জিনিস। দেখেন এই চিংড়ি মাছটা কিন্তু আমি চট্টগ্রাম থেকে এনেছিলাম, কিন্তু সেটা আসলে ওদের লাকে ছিল, ওদের রিজিকে ছিল, তাই আজকে রান্না করছি। এর আগে অবশ্য আমরা দু একদিন তরকারিতে দিয়ে রান্না করেছি অল্প অল্প করে, আর বাকিটা আজকে হচ্ছে ভুনা করে নিচ্ছি। আর যেহেতু ভাতের আইটেম করব, তাই ভাবলাম যে ছোট মাছও একটা রান্না করে নেই। তো টমেটো আলু দিয়ে সুন্দর করে হচ্ছে কাচকি মাছের চচ্চড়ি করতেছি। আর এদিকে আম্মু খুব সুন্দর করে যত্ন নিয়ে পায়েস রান্না করেছে, কিন্তু দুঃখের বিষয় এই পায়েসটা ওদেরকে খাওয়াতে পারিনি। তো এক বান্ধবী চলে আসছে আগে ভাগেই, ওকে আপনারা হয়তো কম বেশি সবাই চেনেন। তো পিয়াল আর হচ্ছে পিয়ালের মেয়ে, কিছুদিন আগে আমি ওদের বাসায়ও গিয়েছিলাম। তো আসার পরে একেবারেই হালকা পাতলা নাস্তা দিলাম, শরবত দিলাম, আর হচ্ছে কয়েক রকমের ফল দিলাম, কারণ ওরা একটু দেরি করেই এসেছে, তো খাওয়া দাওয়ারও টাইম হয়ে যাচ্ছে, সেই জন্য আর বেশি নাস্তা দিয়ে ওদেরকে ই করিনি, তাহলে দেখা যায় খাবারটা ওইভাবে খেতে পারবে না।
ওরা জানে, ওরা নিয়ে আসো, ওরা নিয়ে আসো, আপুরে নিয়ে আসো, ছোট আপুরে নিয়ে আসো। ধরো আর ধরো। কেমন আছো বাবা? কেমন আছো?
হ্যাঁ হ্যাঁ, মজা।
কাপ দিব, কাপ শেষ হয়ে দিব, কাপ আগে দেওয়া যাবে না।
ও খাবার, ওর পেট ভরে গেছে।
তো পিয়ালের হচ্ছে গিয়ে মেয়ে আর আমার আরেক বান্ধবীর হচ্ছে গিয়ে ছেলে, তো ওরা সবাই চলে আসছে।
আমার আজকে কাজের বেটি রহিমের মতো লাগতেছে।
খাওয়া দাওয়া চলে গেছে। আমার তো গত তিন দিন ধরে কাজের বেটির মতো লাগতেছে।
হাসি দাও, হাসি দাও।
তো এখানে হালকা পাতলা খাবারের আয়োজন করেছি, কাচকি মাছ, চিংড়ি মাছ ভুনা, তারপর হচ্ছে কাতল মাছ ভুনা, ঢেঁড়স ভাজি, আর হচ্ছে গিয়ে ডাল রান্না করেছিলাম মুরগির মাংস দিয়ে, আর ওদিকে মুরগির মাংস, আর ছিল মাছ ভর্তা। তো এই টুকটাক খাবার দাবার ছিল।
দেখি দেখি
আমি তামান্না কাজে না, আমার কেউ করতে হয় না, আমার মেয়েটা একদমই আমার ও লাগবে।
কি খুশি, চশমা পরে হাসতেছে।
হ্যাঁ, ওর
হাসি দাও, হাসি দাও, হাসি দাও। আসো আসো। ও আঙ্গুল ঢুকাইয়া দেখতেছে যে এটা গ্লাস না, এটা বুঝতে পারতেছে পিয়া। মহসিন হলের কয়টা রুমমেট আছে, এরাই ওর সাথে সবসময়। এই মাছ মাছ নয় পিয়া,
ওরা দুই ভাইকে মারামারি করে রোজ,
ভালো না মারামারি করে না, চুমাচুমি করে, কঠিন মারামারি করে।
দুই ভাইয়ের করে।
চুমা চুমি হয়, চুমা দিতে দিতে মারামারি লেগে যায়। চুমা দিতে উনিশ বিশ হয়েছে, স্যাপ লাগাই দিছে, দিছে মাই। চুমা দিতে দিতে মারামারি লেগে যায়, কবে স্যাপ লাগাই লোকে, ও শুকনা চুমা দেয় না, এই কথা কয়ে দিব মাই। শুকনা চুমা মানে স্যাপ লাগানো চুমা, ভিজা চুমা দেয় না।
আর বান্ধবীদের সাথে কত যে মন খুলে কথা বলা যায়, হাসাহাসি করা যায়, মানে আপনি দুই ঘন্টা সময় কাটাবেন, দুই ঘন্টার মধ্যে আপনার দেখা যাবে আপনি দেড় ঘন্টা পৌনে দুই ঘন্টা খালি হাসাহাসি করবেন আর এত মজা পাবেন, যেটা আসলে অন্য কোথাও কথা বলে এত শান্তি বা মজা পাওয়া যায় না। আর আমার যত বন্ধু বান্ধব আছে তার মধ্যে সবচেয়ে বেশি সময় জুড়ে বন্ধুত্ব যাদের সাথে, তারা হচ্ছে এই দুইজন। মানে আমরা তিনজন বলা যায় যে একেবারে নেংটু পুংটু সময় থেকে একসাথে বন্ধু। তখন হয়তো আমরা ঠিকমতো ড্রেস পরে স্কুলেও আসতে পারবো না বা পারতাম না, আব্বু আম্মু নিয়ে আস নিয়ে যেত। ওই টাইম থেকে হচ্ছে আমরা বন্ধু বান্ধব। তো আমরা বন্ধু বান্ধব হওয়ার আগে আমাদের মায়েরা কিন্তু আগে বান্ধবী হয়ে গেছে, তারপরে আমরা বন্ধু বান্ধব হয়েছি আর কি। তার মানে ওদের সাথে আমার সম্পর্ক একেবারে ধরতে পারেন আহ পাঁচ বছর বা সাড়ে চার বছর পাঁচ বছর ওই বয়স থেকে। তো এত সুন্দর পায়েসটা ওদেরকে আর খাওয়াতে পারলাম না, কারণ আমরা বাইরে ঘুরতে গিয়েছিলাম, ঘোরার পরে ওরা আর বাসায় ব্যাক করেনি।
এই আপু দেখি, হাসি দাও, হাসি দাও।
ওইখানে রাস্তা, ওই রিক্সাটা ঘুরে গেছে।
ওরা পিছনে, আমরা সামনে, দেখি হাসি দাও।
তো আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম নদীর পাড়ে ঘুরতে, ভাবলাম এই জায়গাটা ওদের বেশি ভালো লাগবে। তো কথা ছিল আমরা ঘোরাঘুরি শেষ করে আবার আমাদের বাসায় ফিরবো, কিন্তু ঘোরাঘুরি করতে করতে একটু দেরি হয়ে গেছে। এর মধ্যে আমার এক বান্ধবীর বাসা আবার একটু দূরে, তো বাচ্চা নিয়ে যেহেতু যাবে তো ও আর বাসায় ফিরতে চাচ্ছিল না, বললো যে আরেকদিন এসে কাটাবো সময়। তো সেই জন্য আর ওদেরকে পায়েস খাওয়ানো হলো না। আর দেখেন কি সুন্দর নদীর পাড়ে কাশফুল হয়েছে, দেখতেই ভালো লাগছিল।
তোমাকে কই দেখি, তোমাকে দেখা যায়?
তুমি দূরে না।
নাচো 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 নাচো, এই দেখ নাচে কেমনে, নাচো নাচো, আসো আসো।
সব সময় শুনেছি ছেলে বাবুরা বেশি দুষ্ট হয়, মেয়ে বাবুরা তুলনামূলক শান্ত হয়, কিন্তু আমার বান্ধবীর এই মেয়েটা মানে মিঠি এত বেশি দুষ্ট আর কোথায় কোথায় যে চলে যায়, ওকে কন্ট্রোল করতেই আমাদের অবস্থা বারোটা বেজে গেছে।
এগুলো কত করে ভাইয়া?
ছোটগুলো চল্লিশ, বড়গুলো ষাট। চল্লিশ।
আমরা সব বাচ্চা কাচ্চা অন্য সবাইকে রেখে সবাই মিলে ওর দিকেই ধ্যান দিচ্ছিলাম, কারণ ও প্রচুর চঞ্চল। তো যাই হোক, এখানে আমার এক ফ্রেন্ড কিন্তু ভিডিওতে কমফোর্টেবল, আরেকজন আবার ভিডিওতে আসতে একটু আনইজি ফিল করতেছে। তো যাই হোক, সেজন্য দুইজনকে দেখানো পসিবল হয়নি, একজনকে দেখিয়েছি। আর ওই দিন মাশাআল্লাহ ওয়েদারটা এত বেশি সুন্দর ছিল, একেবারে বৃষ্টি ছিল না, কিন্তু ঠান্ডা একটা ওয়েদার ছিল, আর এত পরিমাণ বাতাস, মানে অন্যরকম একদম ভালো লাগছিল।
তার মানে আগত না, আগে এই দুটো দে। তারা তুই ওরে ছাড়িস না, বুঝছো? কোনোভাবেই ছাড়বি না।
আয় মা, আরে কেমনে দেয়?
দিয়ে আয়, দিয়ে লাগা।
আমি
হ্যাঁ
তুমি আগে যাও।
হ্যাঁ হ্যাঁ, ও ধরতে পারতো। দাও বাবা, দাও দাও দাও। হ্যাঁ ধর রে, যা।
তো এখান থেকে আমরা নৌকা ভাড়া নিলাম, আর নৌকায় মোটামুটি আপনি ঘন্টা চুক্তিতে ভাড়া নিতে পারবেন। ঘন্টা চুক্তিতে নিলে তারা চারশো টাকা বলে, আর আধা ঘন্টার জন্য হলে আপনার হচ্ছে গিয়ে দুইশো টাকা, এর নিচে সচরাচর যেতে চায় না। আর বন্ধের দিনগুলোতে তো আরো বেশিও চায়, তো একটু দামাদামি করে নিতে হয় আর কি। তো আমরা আধা ঘন্টার জন্য নিয়েছিলাম, বেশিক্ষণ ঘুরবো না, তো আমরা দুইশো টাকা দিয়ে হচ্ছে নিয়েছিলাম।
মাছ ধরছে।
ওর হাত পা দেখাবে, ও ভিডিওতে আছে, ওই দেখো।
একটা মাছ ধরছে।
হ্যাঁ ওই দেখো কত মাছ।
তোরা কি খাচ্ছিস তুই আর আমার মাইয়া?
বাবা পানি ধরবে? এই দেখো, এই যে মামা, এই যে পানি জানো আমার পানি ধরবে। দাঁড়াও, মিঠি মিঠি মিঠি, বাবা এই যে মাম ধরবে?
কি
মিঠি, অল্প করে, অল্প করে। হ্যাঁ বলো মিঠি, আগে ডাকতে হবে।
মিঠি মিঠি
ডাকো, আবার ডাকো, মিঠিকে ডাকো।
মিঠি মিঠি মিঠি।
দেখ জল জল একবার করছে একটুখানি ধরতে পারলে আমি রয়েছি।
তুই ধরাইছিস?
এ কি করছিস?
এদিকে আবরার হচ্ছে পানি দিয়ে মিঠির সাথে দুষ্টামি করতেছে, আর সে যতক্ষণ নৌকা ছিল খালি নৌকা থেকে হাত বাড়ায় পানি ধরতে হবে। আর একটু পরে মিঠির কাণ্ড দেখবেন, মানে সে পানি তো হাত দিয়ে কতক্ষণ ধরছে, তারপরে যখন তাকে একটু পা ভিজাইছি তখন তার আনন্দ কে দেখে, মাশাআল্লাহ এত হচ্ছে গিয়ে মানে সে পানির মধ্যে নেমে যাবে, তাকে কোনোভাবে ধরে রাখতে পারবো না, এরকম একটা অবস্থা। তো আমাদের সাথে আমার ছোট বোনকেও নিয়ে গেছিলাম, আফিফকে নিয়ে যাইনি। আফিফের শরীরটা একটু খারাপ লাগছিল, আর যদি বৃষ্টি হয় সেই ভয়ে নিইনি, কারণ ওর শরীরটা এমনিতে একটু জ্বর জ্বর ছিল। আর আফিফ হচ্ছে নতুন একটা খেলনা পেয়েছে, সেটা নিয়ে সে খেলবে, তাইও সে যেতে চায়নি, তো সেই জন্য আফিফকে হচ্ছে গিয়ে আর জোর করিনি।
আর স্পিড উন্ডে হোস না,
আবরু আসো, যাও আস্তে আস্তে আসো, হেঁটে হেঁটে। দাঁড়াও দাঁড়াও
তোর আবুর মতন বয়স হইতে হবে তোমার না। দেখলে করতেছে কি আমার সাথে,
দাঁড়াও, এখানে দাঁড়াও দাঁড়াও।
মানে আর একটু বড় হইতে হবে তার জন্য।
এবার হাসি দেখাও, মনিকে একটু দেখাও। তুই ঢুকাই যাবো তুই পিয়াস
তোর ওইখান থেকে তুই ধর ওরটা আমার। এই তুই কি করতেছিস? আমার মাইয়া পুরা তুইও যেমন ওর সমান তোর মোস পামোস।
বাবা নো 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 নো, ওই দেখ বসে থাকে, এই দেখ।
এখন তো পা দিয়ে দিতে চাইবো।
ওলা মানে খুশি করতে হয়, এরকম কি ঠান্ডার ভয় করলেই ভয়।
তুই যেরকম তুই যেরকম ওরকম একেবারে
এই দেখ কি সুন্দর, দেখছস কি সুন্দর বসে আছে। না না ছবিও নিষেধ।
বাদ দিয়ে দিও। ইরে তামান্না তুই ওরে দে,
ও উঠবে না, ও উঠবে না, ও নামে যাবে পুরা,
তুই টাইট করে দিস, ও কিন্তু ওর শিক্ষা দেয়।
ও নামে যাবে। ওই যে ময়লা ইলা, সাপ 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 সাপ, তুই পইরা গেলে তোর মায়া আমার পালাইতে। হ্যাঁ শেষ, এবার শেষ।
দেখো আছে, ও তো আছে, দেখছিস তুই?
আর দিস না, রাতে দিস না, দিলেই ফালাই দিবে।
তুই আর মনা নৌকার বাইরে।
আর আমরা আসলে নৌকায় ঘুরে ভীষণ মজা পেয়েছি, বিশেষ করে বাচ্চাদের অ্যাক্টিভিটিসে তো আরো বেশি মজা পেয়েছি, আর ওরাও অনেক বেশি এনজয় করেছে। সচরাচর আমি তো আবরার আফিফকে যেখানেই নিয়ে যাই, নদীতে নিয়ে যাই বা সাগরে, ওদেরকে ওদের মতো একটু সময় দেই, ভিজতে দেই, আনন্দ করতে দেই। তো এরপরে মিঠির দুষ্টামি শুরু হয়েছে, একটার পর একটা জিনিস সে হচ্ছে নদীতে ফেলে দিচ্ছে।
ওই যে ওই যে ওইখানে ফালাই দিছে পানির মধ্যে।
তোর আজকে আবার পালা, আবার কয় নে নে নে।
না ধরিস না।
না এই যে বসে খাই তো সমস্যা কি? একটু পারি না পাকে বসে খাই।
আচ্ছা দাম এত তাড়াতাড়ি করছিস
আমার জিনিসে তো আমার
ওকে, ওরা এক প্যাকেটই বিস্কিট আছে, সবাই খেতে হবে।
আমি কিভাবে
হুম হুম দেখো কিভাবে খোলে, তুই দেখ ওর কাছে সে কিভাবে খোলে।
বাদাম খাইতে খাই।
টাকা পিয়াল ওখানে জামা দে। বাদামের সাথে বিস্কিট ফিরে।
এটা খুলে দাও।
ও sorry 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 sorry
বাইরে নেয়াই হয় না। ওরে না দিয়ে তুই ওরে দেশ কেন?
সরি বাবা।
দিব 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 দিব, দাঁড়া উঠতেছি, দাঁড়া।
ধর সাপেই বোঝা যায়।
এখন বোঝা যায়, বোঝা যায় সিরিয়াসলি।
ও ও তো করবে না ছবি ভিডিও।
না ও ভিডিওতে আসে না, থাক ওরে জোর করার দরকার নেই। চিয়ার্স বান্ধবী, চিয়ার্স খাও। ও ওর মতো আছে একা একা।
তুই পুটুনটাকে ভিডিও টানতে পারো।
পুটুনে নিছি তো, পুটুন কাছে তাকাইছে। পুটুন
পুটুন আমি ডাকি।
পুতুল
পুটুন বলো বলো পুটুন, তোমার টুনটুন আছে জিজ্ঞেস করো।
মাম্মা
পুতুল।
ইয়াল্লা বাবা না বাবা মানছে মনে ভাইয়া কথাই শুনছে না মা।
শোনো তুমি কাছে যাও, কাছে যাও।
তারপর না যেইটাতে আমরা ওই যে বলো বলো না যে এক দুই সপ্তাহ আগে থেকে বুকিং দেওয়া লাগবে, ওই কি জানি ছায়াবীথি নাকি জানি না।
হুম ওইটা বেশি
তো যেদিন ওরা আমার বাসায় এসেছিল ওই দিন আসলে আমাদের একটা রিসোর্টে ঘুরতে যাওয়ার কথা ছিল, কিন্তু একদম লাস্ট মুহূর্তে আমাদের যাওয়াটা আসলে ক্যান্সেল হয়ে গেছে। তো সেই জন্য হুট করেই রাতে ওরা হচ্ছে গিয়ে বললাম যে আমার বাসায় আয় তোরা, তারপরে হচ্ছে গিয়ে ওরা আমার বাসায় আসলো। সিলেটে যখন ছিলাম তখন ওদেরকে অনেক বেশি মিস করতাম, দেখা যেত দুই তিন বছর পরে হয়তো একবার দেখা হতো সবার সাথে, কিন্তু এখন সেই জিনিসটা কমে গেছে, এই জন্য আসলে ভালো লাগে। আর এই তো ওরা এখন চলে যাচ্ছে, বিদায় নিচ্ছে। তো আবরার কিন্তু মিঠিকে অনেক আদর করছে, কিন্তু যখনই শুনছে ওরা চলে যাবে তখন সে আর ওকে চুমু দিবে না, এরকম হচ্ছে গিয়ে অবস্থা। তো এরপরে ওদেরকে এখান থেকেই বিদায় দিলাম, কি আর করার।
পিয়াল আছে, পিয়াল তো বাসা থেকে বাইরে হইতেই চায় না, এই জন্য পিয়ালের
আজাইরা আমি বাইরে
এই জন্য কইছি বের হয় একটা, বের হইলে তাও ই হবে।
ওকে টাটা।
বাই বাই। তোমায় যাবে আমার বাচ্চা এখন। আপা কাঁপতাছে। অটো রিক্সা উঠলেই এক জ্বালা।
তো ওদেরকে অনেক বলছিলাম যে বাসায় চল, হালকা পাতলা একটু চা নাস্তা কর, তারপরে পায়েসটা খা, এত কষ্ট করে আম্মু রান্না করছে, তারপরে হচ্ছে গিয়ে বাসায় যাস। বাট ওদের দেখা যেত আমাদের বাসায় আসলে অবশ্য সন্ধ্যা হয়ে যেত, মানে বেশি সময় লেগে যেত আর কি। তো সেখান থেকে মোটামুটি দূরও আছে, ওদের বাসায় যেতেও দেরি হয়ে যাবে, বাচ্চা কাচ্চা নিয়ে যাবে, এই জন্য আর ওরা হচ্ছে গিয়ে আসেনি। তো আজকের ব্লগ এখানে শেষ করে দিচ্ছি। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন। আর আপনাদের এরকম বেস্ট ফ্রেন্ড যারা আছে তাদেরকে মেনশন দিতে পারেন ভিডিওটা। দেখা হবে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফিজ।